ভাইরা আমার, জেলে মাছ ধরেছে, বিশাল বড় এক কাতলা মাছ নদীতে পেয়েছেন। জেলে সেই কাতলা মাছটি রাজার কাছে নিয়ে গিয়েছেন। রাজার খুব প্রিয় খাবার ছিল মাছ। এই মাছটা পাওয়ার পরে রাজা তো মহা খুশি। জেলেরে এই মাছের বদৌলতে, এত বড় মাছ তো রাজাও খায় নাই কখনো, আর জেলেও কখনো পায় নাই এত বড় কাতলা মাছ। রাজারা যখন হাদিয়া হিসাবে দিয়েছেন, রাজা খুশি হয়ে জেলেকে 100 টাকা পুরস্কৃত করেছেন। এই 100 টাকা নিয়ে জেলে যখন বাড়ি পথে রওনা হয়ে আসে, প্রতিমধ্যে পাশের ছিটে বসা ছিল তার রানী, রাজার রানী। কানে কানে ফিসফিস করে কয়, রাজা সাহেব আপনি এটা কি করলেন? কয়, কেন? আপনি একটি মাছের বদলে তার 100 টাকা দিয়ে দিলেন, 100 মুদ্রা দিয়ে দিলেন। আপনি বড় জোর ওই মাছ বাজারে উঠাইলে ওই সময় বাজারের টাকা 100 টাকা মানে অনেক টাকা, 10 টাকা দাম হয়তো, 15 টাকা হয়তো। আপনি রাজা মানুষ, খুশি হয়ে তার 20 টাকা দিতেন, আপনি 100 টাকা দিয়ে দিলেন। রাজা, রানী শোনো, আমরা হলো 14 পিঢ়ি রাজাগিরি করেছি, তারে 100 টাকা দিলাম, দিয়েছি, গরিব মানুষ বেচারি আমাকে মহব্বত করে মাছ নিয়ে এসেছে। কয়, না আমি অত কিছু বুঝি না, আপনি মাছ ফিরাই দেন, টাকা ঘুরাই নেন। রাজা বিকোপে পড়ে গিয়েছে, কি করব না করব। রাজা ডাক দিয়ে বলতেছে, রানী দেখো, আমার যদি এখন টাকাটা ফিরায় চাই আমার মান ইজ্জত বলতে কিচ্ছু থাকবে না। রানী পাশের সিট থেকে রাজাকে বুদ্ধি দেয়, কয় তুমি জেলেকে ডেকে বলবা, তোমার একটা বুদ্ধি শিখে দেবো। কি বুদ্ধি? জেলেরে ডেকে বলবা তোমার এই মাছ পুরুষ মাছ না নারী মাছ? জেলে যদি বলে পুরুষ মাছ, তাহলে আপনি বলবেন আপনার নারী মাছ প্রয়োজন। যদি বলে নারী মাছ, আপনি বলবেন আপনার পুরুষ মাছ প্রয়োজন। দুইটার মধ্যে তো একটা জেলে বাধ্য হয়ে বলবেই, বাধ্য হয়ে মাছ ফিরায় নিয়ে যাবে, টাকা ঘুরাই দিয়ে যাবে। রাজা তো মহা খুশি, রানী তোমার মাথায় যে এত বুদ্ধি আমি তো আগে জানতাম না। সুপ্রভাত ধন্যবাদ দিয়া রানীরে যত বাদ দেওয়া আছে সব বাদ দিয়া বসে রাখছে। জেলেকে ডাক দেওয়া হলো, জেলে এদিকে আসো। জি মহারাজ। আমার তো একটা কথা বলতে স্মরণ নাই, আমি তো এখন অনেক বাস বুস করে খাই। কি হয়েছে মহারাজ বলেন? আমার তো বলতে স্মরণ নাই, তোমার এই মাছ পুরুষ মাছ না নারী মাছ? জেলে এবার চিন্তা করে কি বলি কি বলি। জেলে থমথম হয়ে এবার উত্তর দেয়, রাজা সাহেব আমার এই মাছ পুরুষ মাছও না নারী মাছও না, আমার এই মাছ হচ্ছে হিজড়া মাছ। উপস্থিত জনগণ কে থামায় কার হাসি, রানীমাও মুখে কাপড় দিয়ে হাসতেছে। জেলের এই বিচক্ষণতার উত্তর শুনে রাজা তো মহা খুশি, জেলের আরো 100 টাকা পুরস্কৃত করছে। 200 টাকা নিয়ে জেলে বাড়ি পথে রওনা হয়ে যায়। রানী তো জেলের উপরে তেলে বেগুনে ভেজে আছেন। রাজ দরবারের গেট পার হতে না হতে একটি টাকার একটি কয়েন থলে থেকে পড়ে যায় রাজ দরবারের গেটে। জেলে ওই টাকা তুলে চুমু খায়, কপালে লাগায়, পকেটে ঢুকায়। রানী তো সুযোগ পেয়ে গিয়েছে। রাজা আপনি দেখুন আপনার জেলে কত লোভী, একটি মাছের বদলে 200 টাকা দিলেন, তারপরও তার লোভ সামলাইতে পারলো না। আমাদের রাজ দরবারের গেটে একটি টাকার একটা কয়েন পড়ে গিয়েছে, কত ফকির মিসকিন ওই পথ দিয়ে যাতায়াত করে, তারা না হয় উঠায় নিত।
আপনার জেলে এত বখিল, টাকা উঠাইতেছে উঠাইতেছে, চুমু খায়, কপালে লাগায়, পকেটে ঢুকাইতেছে, আপনি তার ধরে শাস্তি দেন। রাজা বলল, তো ঠিকই তো, এই বেটা জেলে, একটি মাছের বদলে তোরে 200 টাকা দিলাম, একটি টাকার কয়েন আমার রাজ দরবারের গেটে পড়ে গিয়েছে, কত মানুষ ওই পথ দিয়ে যাতায়াত করবে, তারা না হয় উঠায়নি তো, তুই টাকা তুললি তুললি এমন ভাবে বখিলের মতো চুমু খাইতেছস, মনে হয় টাকা কখনো দেখোস নাই, তোরে তো আমি শুলিতে চড়াই দেব। রাজাকে ডাক দিয়ে বলল, রাজা আমারে শুলিতে চড়াইবেন না, কোথায় চড়াবেন কোনো আপত্তি নাই, কিন্তু আমার শেষ ইচ্ছার কথা দিয়ে আপনি শুনুন। কয় কি বলবি বল। এবার ডাক দিয়ে বলে, রাজা সাহেব আপনি একটি মাছের বদলে 200 টাকা দিয়েছেন, আমার কোনো আপত্তি নাই, কোনো লোভ ছিল না, আপনি রাজা আপনাকে মহব্বত করে বিদায় মাছ নিয়ে এসেছি, কল্পনাও করি নাই আমাকে 200 টাকা আপনি দিবেন, আপনি খুশি হয়ে দিয়েছেন, ইহাতেই আমার যথেষ্ট। আপনার রাজ দরবারের গেটে একটি টাকার কয়েন পড়ে থাক, আমার ওটা কোনো যাই আসে না, কিন্তু আমি দেখলাম ওই পথ দিয়ে শত শত মানুষ দিনের মধ্যে যাতায়াত করতে থাকে, দিন রাতে যায়, কারো অজান্তে ওই টাকার কয়েনের উপরে পা পড়বে, আর যে কয়েনের উপরে আমার রাজা এবং রানীমার নাম লেখা আছে, আমার রাজা রানীমা মানুষের পায়ের তলায় পড়বে তাদের নাম, আমি জেলে বেঁচে থাকতে তা কখনো সহ্য করতে পারবো না। রাজা তো উত্তর শুনে বেকুব, কি বলবে ভাষা খুঁজে পায় না, আরো 100 টাকা পুরস্কৃত করছে। এই 300 টাকা নিয়ে জেলে বাড়ি পথে রওনা হয়ে যায়। এবার রাজা ডাক দিয়ে বলল, এ বেটা ঘোষক এই দিকে আয়। কজি মহারাজ। কই যে ঢোলটা হাতে নে, রাজ্যে ঢোল পিটিয়ে দে, কেউ যেন স্ত্রীর বুদ্ধিতে না চলে, যদি চলে আমি রাজা আমার মতো 100 টাকার জায়গায় 300 টাকা হারাইতে হবে। তাই বলে মা বোনেরা আছে নাকি মাহফিলে? আছে?
আপনি তো বাড়ি যেতে পারবেন না।
করবেন মা বোনেরা, মা আমি আপনাদের দোষারোপ করছি না মা, আপনাদেরও কথা আছে, আপনাদের সম্মান ইসলাম অনেক বাড়িয়ে দিয়েছে। আপনি আপনার স্বামীকে পরামর্শ দিবেন, কিন্তু সিদ্ধান্ত আপনার স্বামী দিবে, আপনি পরামর্শ দিতে পারেন না, এই অথরিটি আপনার নাই। কথা বলেন ঠিক কিনা? পরামর্শ আপনি স্ত্রী নিতে পারেন, হাজারো পরামর্শ নেন, কিন্তু সিদ্ধান্ত আপনি স্বামী মর্দে মুজাহিদের মতো বলবে এটাই হবে, এইরকম কথা বলতে হবে। ভিজা বিড়ালের মতো কথা বললে স্ত্রী তখন নেতৃত্ব দিলে সমস্যা আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে সঠিক বুঝ দান করুন, পড়ছি আমিন।